আসসালামু আলাইকুম আমার প্রিয় পরিবার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি পরিবারের সবাইকে নিয়ে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের অসীম রহমতে আমাদের পরিবারের সবাইকে নিয়ে বেশ ভালোই আছি। চলে আসলাম আবারও আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমি আশা রাখছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। চলুন তাহলে স্টার্ট করা যাক আজকের ভিডিওটি। তো আজকের ভিডিওটি সকাল থেকে স্টার্ট করে দিয়েছি। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তারপর নাস্তা খেয়েছি। নাস্তা খেয়ে এই যে দেখুন সিঙ্কে অনেকগুলো থালাবাটি জমে গেছে, তো সেগুলো এখন আমি মেজে একটু ক্লিন করে নিচ্ছি। আসলে ঈদ যাওয়ার পর থেকে প্রচণ্ড গরম পড়েছে। এই গরমে কিচ্ছু করতে মনে চায় না, শরীরে শুধু অলসতা কাজ করে। আর অতিরিক্ত গরমে আমার প্রচণ্ড ঘুম আসে, মনে হয় যে আমি সারা দিন বিছানা পড়ে পড়ে ঘুমাই। আবার ভাবি ঘুমালে তো হবে না, সংসারে কাজকর্ম আছে, রান্না বান্না আছে, তারপর মেয়েটাকে টাইম মতো খাওয়াতে হয়। আর এই প্রচণ্ড গরমে চেষ্টা করবেন বেশি বেশি করে লেবুর শরবত খেতে, ওরসলাইন খেতে, এবং যাদের ছোট বেবি আছে তাদেরকে বেশি বেশি পানি খাওয়াতে, মানে লিকুইড খাবার যত খাওয়া যায় ততই কিন্তু ভালো আমাদের শরীরের জন্য। তো কথা বলতে বলতে এরই মধ্যে আমার থালা প্লেটগুলো মেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি থালা প্লেটগুলো একটু ধুয়ে নিচ্ছি। আর আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, দয়া করে আপনারা আমার পুরো ভিডিওটি দেখবেন, কোথাও একটু স্কিপ করে দেখবেন না। ইনশাল্লাহ দেখতে দেখতে কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যাবে। আর আমার চ্যানেলটি যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে please like, comment, share and subscribe করে দিবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি প্রেস করে রাখবেন। এতে করে দেখা যায় আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনাদের কাছে। তখন আপনারা আপনাদের সময় এবং সুযোগ দুটোটা বুঝে আমার পুরো ভিডিওটি দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। আর এই তো ইনার ফিডারটা আমি গরম পানিতে খুব ভালো করে একটু ফুটিয়ে নিচ্ছি। আমি দুদিন পর পরে কিন্তু ইনার ফিডারটা ভালো করে গরম পানিতে ফুটিয়ে নিই। তারপর এই তো আমার হলুদ, মরিচ, লবণ, ধনিয়া, মানে প্রয়োজনীয় জিনিসগুলো আমি এই ছোট ছোট ডিব্বাগুলোতে রাখি। তো ছোট ডিব্বাগুলো ময়লা হয়ে গেছে, সেগুলো ধুয়ে নিলাম। আর কিচেনে যে আমি মিনি কিচেন র্যাকটা রেখেছি সেটাও ময়লা হয়ে গেছে। তো কিচেন র্যাকটা ধুয়ে আমি মিনি কিচেন র্যাকের মধ্যে সব ছোট ছোট ডিব্বাগুলো গুছিয়ে রেখে দিয়েছি।
আর সকালে আপনাদের ভাইয়া আবার যাওয়ার সময় আমাকে জিজ্ঞাসা করলো ফ্রিজে কোনো মাছ আছে কি না। তো ফ্রিজে আসলে মাছের মধ্যে আছে বেলে মাছ আর আছে পোয়া মাছ। তো আপনাদের ভাইয়াকে বললাম যে বেলে মাছ আর পোয়া মাছ ছাড়া কিছুই নেই। তখন আপনাদের ভাইয়াই তো সকালে বাজারে গিয়ে বড় দেখে একটা রুই মাছ কিনে নিয়ে আসছে, আর একটা বড় দেখে পাঙ্গাস মাছ কিনে নিয়ে আসছে, সাথে আইড় মাছ কিনে নিয়ে আসছে। তো আপনাদের ভাই আবার বাজার থেকে এসে বলল যে বিশাল বড় একটা বোয়াল মাছ দেখেছিলাম কিন্তু কিনে আনি নাই, তুমি আর মাফি তো ঘরে দেখা যায় বোয়াল মাছটা খাও না, সেজন্য আর বোয়াল মাছ নিয়ে আসিনি। আসলে মাফি আর আমি কিন্তু আইড় মাছও খাই না আমাদের ঘরে। আপনাদের ভাইয়ার আবার অনেক পছন্দ আইড় মাছ, কারণ আইড় মাছ হচ্ছে পাঙ্গাস মাছের মতো কাটা কম। তো আপনাদের ভাইয়া যখন আইড় মাছ কিনে নিয়ে আসে, আমি খুব ভালো করে আমার সিঙ্কে আইড় মাছটা রেখে ধারালো ছোবা দিয়ে ঘষে একেবারে সাদা করে ফেলি। তারপর সুন্দর করে ধুয়ে আপনাদের ভাইয়াকে পেঁয়াজ আমি বেটে টমেটো এবং ধনিয়া পাতা দিয়ে একেবারে ভুনা ভুনা করে দেই, আপনাদের ভাইয়া খুবই টেস্ট করে খায়। তো মাছগুলো আমি আবার পলি ব্যাগে ভরে তারপর ডিপে রেখে দিয়েছি। আর এখন আমি এই তো দুপুরের জন্য রান্না বান্না করব। আজকে দুপুরে আসলে বেশি কিছু রান্না করব না, ঈদ যাওয়ার পর থেকে মাংস খেতে খেতে আর ভালো লাগছে না, আর যে গরম, এই গরমে অতিরিক্ত মাংস খাওয়া যায় বলেন। তো আজকে ভাবলাম যে ঢেঁড়স ভাজি করব, আর বেগুন আছে ঘরে, বেগুনটা ভেজে নিব। আর হাতে মেখে আমি বেলে মাছের চচ্চড়ি করব। এগুলো হচ্ছে ছোট ছোট বেলে মাছ। আমার কাছে ছোট বেলে মাছ হাতে মাখিয়ে একদম পুরো পুরো করে রান্না করলে ভীষণ ভালো লাগে। নামানোর আগ দিয়ে যদি একটু ধনিয়া পাতা দেই তাহলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর এই ছোট বেলে মাছ কিন্তু আমার শাশুড়ি খেতেও ভীষণ পছন্দ করত। তো এই যে চুলাটা ধরিয়ে দিয়েছি, এখন বেলে মাছের চচ্চড়িটা হতে থাকুক। আর এই তো পাশের চুলায় আমি বেগুনটা ভেজে নিচ্ছি। আমি সবসময় বেগুনটা ভাজার সময় তেলের পরিমাণটা একটু বেশি দেই। বেগুন ভাজাতে তেলের পরিমাণটা বেশি দিলে বেগুনটা খেতে ভীষণ ভালো লাগে। আর এই তো বেলে মাছ চচ্চড়া করা আমার প্রায় হয়ে গেছে। আমি কিন্তু বেলে মাছের উপরে ধনিয়া পাতা কুচি দিয়েছি। তো দেওয়ার পর এই তো বেলে মাছের চচ্চড়ি আমার রান্না করা হয়ে গেছে। আর এই যে পাশের চুলায় আমি বেগুনগুলো একটু উল্টে দিচ্ছি। এখন কিন্তু দেশি টমেটো এবং দেশি ধনিয়া পাতা বাজারে পাওয়া যায় না। দেশি টমেটো এবং দেশি ধনিয়া পাতা দিয়ে যে কোনো গুঁড়া মাছ রান্না করলে কিন্তু খুব ভালো লাগে খেতে। আর এই যে এখন আমি করে নিচ্ছি ঢেঁড়স ভাজি। আর ঢেঁড়সগুলো একদম কচি ছিল। আমাদের ঘরে সবাই কিন্তু ঢেঁড়স ভাজিটা খেতে ভীষণ পছন্দ করে।
তো এই যে ঢেঁড়স ভাজি আমার করা হয়ে গেছে, এখন আমি চুলা থেকে ঢেঁড়স ভাজিগুলো নামিয়ে নিব। তো এই যে শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা নিয়ামত নিয়ে বসে গেলাম খাওয়ার জন্য। আর কয়েকদিন ধরে আসলে গরমের জন্য আমার কোনো কিচ্ছু খেতে মনে চায় না, তাই অল্প করে আমি ভাত নিয়েছি। আর কয়েকদিন আগে ভর্তা বানিয়েছিলাম, সেই ভর্তা ফ্রিজে ছিল, ভর্তাগুলো নামিয়ে আমি এই যে দেখুন বেগুন ভাজা আর ভর্তা দিয়ে ভাত খেয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে আমার মাগরিবের পরের ভিডিও। ইনায়াকে নিয়ে দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে দেখলাম প্রচণ্ড আমার গরম লাগছে, আর এত গরমে আমার মাথাটা প্রচণ্ড ঘুরাচ্ছিল। তাই ঘুম থেকে উঠে আমি ফ্রেশ হয়ে একটু লেবুর শরবত বানিয়ে নিচ্ছি। আর ইনায়া এই মাত্র দেখুন ওয়াশরুমে একা একা গিয়ে আবারও গোসল করে আসলো। আজকে ইনায়ার এই নিয়ে তিনবার গোসল করা হয়েছে। মাফি ওয়াশরুম থেকে ইনায়াকে ধরে নিয়ে আসলো এই মাত্র রুমে। আসলে ছোট মেয়েটাকে নিয়ে আমি একটুও পারি না। ও কি করে, একটু পরপরই কিচেনে চলে যায়, একটু পরপরই ওয়াশরুমে চলে যায়, মাথাটা আমার একেবারে নষ্ট করে ফেলে। তো লেবুর শরবত বানানোর জন্য আমি কিন্তু বেশি করে চিনি দিয়েছি, আর এমনিও লেবুর শরবতে চিনির পরিমাণটা বেশি হলে খেতে ভালোই লাগে। আর আমি এখানে কেটে নিয়েছি দুইটা বড় দেখে লেবু। তো লেবুটাও আমি ভালো করে চিপড়িয়ে দিয়েছি। এখন আমি জগে ঢেলে দিচ্ছি বরফ। তো এই যে লেবু শরবত আমার তৈরি করা হয়ে গেছে। আর মাফিও পড়তে বসে গেছে। মাফির স্কুল রবিবার দিন খুলে যাবে। স্কুলের পড়া এবং ম্যাডামের পড়া মাফি কমপ্লিট করে নিচ্ছে। তো মাফিকে এখন আমি একটু শরবত এনে দিলাম, বললাম যে এই গরমে একটু লেবু শরবত খেয়ে তারপর পড়তে বসো। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।